৫৩ বছরেও নির্মিত হয়নি কোনো সেতু। অবহেলায় ৪০ থেকে ৫০ হাজার মানুষ।
চীনের দুঃখ হোয়াংহো নদী, আর রৌমারী উপজেলার অন্তর্গত চরশোলমারী কাজাইকাটার মানুষের দুঃখ এই হলহলিয়া নদী। বসে আছি যেখানে, এই জায়গাটি হচ্ছে হলহলিয়া নদী এবং এই হলহলিয়া নদী দুভাগে বিভক্ত করেছে একই উপজেলার দুটি পাশাপাশি ইউনিয়নের মানুষকে। প্রায় প্রতিদিন গড়ে ৪০ থেকে ৫০ হাজার মানুষ এই নদীর উপর দিয়েই যাতায়াত করছে। বর্ষা মৌসুমে তাদের দুঃখের যে ইতিহাস আমাদেরকে ভাবিয়ে তোলে। এ পর্যন্ত বিভিন্ন সরকারের উপদেষ্টা এবং সরকারের কর্তৃপক্ষ তাদের দ্বারগোড়ায় এসে শুধুমাত্র প্রলোভন দেখিয়ে ভোট বাক্সে ভোটের ব্যালট পেপার নিয়েই চলে গেছে, দিয়ে যায়নি কোনো তাদের প্রতিদান। প্রতিদান স্বরূপ এই এলাকার মানুষের দাবি, এই এলাকার শিক্ষা, চিকিৎসা এবং মূল্যবোধ থেকে সকল প্রকার সুবিধা পেতে তাদের একটাই দাবি, এই হলহলিয়া নদীর উপরে বাঁশের যে ভাঙা সেতুটি রয়েছে সেটি পরিবর্তন করে এখানে যেন একটি স্থায়ী সেতুতে রূপান্তরিত হয়। এই এলাকার মানুষ এমনটি বলছিলেন। দর্শক, দেখাতে নিয়ে যাব এই সব চিত্র, যে চিত্রে ফুটে উঠেছে অসহায় এবং নিপীড়িত জনগণের আর্তনাদের কথা। Life Stage থেকে শহীদুল্লাহ কায়সার।
এই ব্রিজের জন্য কত কষ্ট করছি। আর পূর্বে, বহু পূর্বে বাঁশের ব্রিজ দিছিলাম, দেওয়ার পরে ব্রিজ ভাঙচুর হওয়ার পরে খাওয়া গেল হইলো ডাক খাওয়ার নৌকায় আমার এক ছেলে, একটা বাচ্চা নৌকা ডুবিয়ে বাচ্চাটা আমার মারা গেছে।
হয়, যদি একটা রোগী মানে নিয়ে যাওয়া যায় তাহলে এদিকে দেখা যায় নৌকা ওপার আছে, মানে রোগী খুবই সিরিয়াস অবস্থা হয়ে যায়। তারপরে অনেক ছাত্রছাত্রী আছে, স্টুডেন্ট আছে, পারাপার হতে পারে না, মানে ব্রিজের খুবই দরকার।
এই হলহলিয়া নদীর উপরে একটা ব্রিজ, বাঁশের ব্রিজ কোনো রকম আমরা দিয়ে চলাচল করতেছি। এর আগে কোনো ব্রিজ ছিল না, নৌকা ছিল। কিন্তু আমার অনেক অসুবিধা, এই ৫০,০০০ লোক এবং ১ লাখ লোকের মতো এখানে চলাফেরা প্রতিদিন, কিন্তু তারা অনেক কষ্টে যাওয়া আসা করে। কোনো ব্রিজ এই পর্যন্ত দেওয়া হয়নি। কিন্তু আমি আবেদন জানাচ্ছি অনেক কষ্টের ইয়ে যে ব্রিজটা তাড়াতাড়ি করে দেওয়া হোক।